মৌরলা মাছ দিয়ে এমন টক বা চাটনির রেসিপি আগে কখনো বানিয়েছেন? যদি না বানিয়ে থাকেন একবার পুরো রেসিপিটি দেখুন আর এরকমভাবে বানিয়ে ফেলুন। গরম ভাতের শেষ পাতে একদম কিন্তু জমে যাবে এই চাটনির রেসিপি। তো চলুন দেরি না করে শুরু করি। এর জন্য দেখুন মোরলা মাছ নিয়ে নিয়েছি। মোরলা মাছটাকে পরিষ্কার করে তারপর ধুয়ে নিয়েছি। জলটা ঝরিয়ে দেখুন লবণ এবং হলুদ দিয়ে আমি পাঁচ মিনিট ম্যারিনেট করে নিলাম। এবার কড়াইতে সর্ষের তেল দিয়েছি। পুরো রান্নাটাই কিন্তু সর্ষের তেলে হবে। তেলটা যখন খুব ভালোভাবে গরম হয়ে যাবে তখনই মোরলা মাছগুলো দিয়ে হালকা হাতে একটু নাড়াচাড়া করে হালকাভাবে ভেজে নেব, খুব একটা কড়া করে ভাজছি না। এদিকে তেঁতুলের পাল্পটা দেখুন, আমি তেঁতুলটাকে মোটামুটি পনেরো মিনিটের মতো ভিজতে দিয়েছিলাম। পাল্পটাকে আমি ছেঁকে নিলাম। এবার ওই গরম তেলের মধ্যে এই পাল্পটাকে দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো আর দিয়ে দিচ্ছি কালারের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। তো আর দিয়ে দিচ্ছি মিষ্টির জন্য বাতাসা। এখানে চিনি, মিছরি, বাতাসা, গুড় যে কোনো কিছুই আপনারা ব্যবহার করতে পারেন মিষ্টির জন্য। ভালোভাবে ফুটিয়ে ঘন করে নিতে হবে। দিয়ে যখন একটু ঘন হয়ে আসবে তখন শেষের দিকে এই মোরলা মাছটা মিশিয়ে আমি উপর থেকে একটু চিলি ফ্লেক্স ছড়িয়ে নামিয়ে নেব। আমি তেলে কোনো রকম ফোড়ন ব্যবহার করিনি, আপনারা চাইলে এখানে শুকনো লঙ্কা এবং কালো সর্ষে ফোড়নে ব্যবহার করতে পারেন। এবার দেখুন চিলি ফ্লেক্স ছড়িয়ে একদম এরকম গ্রেভি অবস্থায় নামিয়ে নিলাম। গরম ভাতের শেষ পাতে কিন্তু একদম জমে যাবে। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, বন্ধুদের মাঝে শেয়ার করতে ভুলো না। আর এরকমই প্রত্যেক